Hello student, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ক্লাস টেনের জন্য আবারও একটা গুরুত্বপূর্ণ ক্লাস। আজকের ক্লাসে আমরা প্রস্তুতি নিব TET two thousand twenty five Madhyamik এক্সামের জন্য, ঠিক আছে? তো সেখান থেকে দেখো, আমি তোমাদের যে লাইফ সায়েন্স আছে, যেটাকে তোমরা বায়োলজি বলো, ওইখান থেকে দেখো একটা চ্যাপ্টার আছে নিয়ন্ত্রণ ও সমন্বয়। কিছু গুরুত্বপূর্ণ এক কথা উত্তর নিয়ে আসছি, সেগুলো ভালো করে পড়বে, কারণ আমাদের পরীক্ষার মধ্যে নাম্বার কিন্তু এক কথা উত্তরই আসে, ঠিক আছে, যেগুলো আমাদের ক্র্যাক করা প্রয়োজন। প্রথম প্রশ্ন, মানব মস্তিষ্কের গড় ওজন কত? প্রায় one point three six KG. কত? প্রায় one point three six KG হলো মানব মস্তিষ্কের ওজন। মস্তিষ্কের আবরণীর অপর নাম কি? ম্যানিনজেস। কি? ম্যানিনজেস। মস্তিষ্কের গহ্বরকে কি বলে? ভেন্ট্রিকল বা নিলয়। কি বলে? ভেন্ট্রিকল বা নিলয়। সিএসএফ পুরো নাম কি? Cerebro spinal fluid. Cerebro spinal fluid, ইহা হলো মস্তিষ্কের গহ্বরের একটি তরল পদার্থ। তো কি শিখলাম যে সিএফ সিএসএফ এর পুরো নাম হলো কি? সেরিব্রো স্পাইনাল ফ্লুইড। ইহা হলো মস্তিষ্কের গহ্বরের একটি তরল পদার্থ। গুরু মস্তিষ্ক হলো মস্তিষ্কের সর্ববৃহৎ অংশ। তো যদি তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে যে মস্তিষ্কের সর্ববৃহৎ অংশ কোনটি? গুরু মস্তিষ্ক। তারপর আছে মধ্য মস্তিষ্ক। মধ্য মস্তিষ্ক হলো মস্তিষ্কের সবচেয়ে ক্ষুদ্রতম অংশ। তো সবচেয়ে বৃহৎ অংশ কোনটা? গুরু মস্তিষ্ক। আর সবচেয়ে ক্ষুদ্রতম অংশ কোনটা? মধ্য মস্তিষ্ক। মস্তিষ্কের একেবারে শেষ অংশে সুষুম্না শীর্ষক নামে পরিচিত। মস্তিষ্কের একেবারে শেষ অংশ কী নামে পরিচিত? সুষুম্না শীর্ষক নামে পরিচিত। বিজ্ঞানী প্যাভলভ প্রতিবর্ত ক্রিয়াকে কি কি ভাগে ভাগ করেছেন? দুভাগে, সহজাত বা জন্মগত, আরেকটা হলো সরল প্রতিবর্ত বা অভ্যাসগত। কি কি? সহজাত বা জন্মগত এবং সরল প্রতিবর্ত বা অভ্যাসগত। সহজাত বা জন্মগত এবং সরল বা প্রতি সরল প্রতিবর্ত বা অভ্যাসগত। হরমোনকে রাসায়নিক দূত বলা হয়। কি বলা হয় হরমোনকে? রাসায়নিক দূত বলা হয়। হরমোন ক্রিয়ার পর ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়। হরমোন ক্রিয়ার পর কী হয়? ধ্বংসপ্রাপ্ত হয়। অক্সিনের রাসায়নিক নাম কি? I A A. অক্সিনের রাসায়নিক নাম কি? অক্সিনের রাসায়নিক নাম হলো I A A. তো এটা তোমরা ফুল ফর্মটা নিশ্চয়ই আমাকে বলে দেবে।
অক্সিন হরমোন বীজহীন ফল সৃষ্টি করে। কি করে? এই অক্সিন হরমোন বীজহীন ফল সৃষ্টি করে। একটি ক্ষারধর্মী উদ্ভিদ হরমোনের নাম লেখো। সাইটোকাইনিন। সাইটোকাইনিন। ডাবের জলে সাইটোকাইনিন হরমোন থাকে। কি থাকে? সাইটোকাইনিন হরমোন থাকে। এ বি এ মানে কি? Abscisic acid. Abscisic acid. Florigen হলো পরি না ফ্লোরিজেন হলো প্রকল্পিত হরমোন। কি? ফ্লোরিজেন হলো প্রকল্পিত হরমোন। একটা প্রকল্পিত হরমোনের নাম কি? ফ্লোরিজেন। কয়েকটি প্রকল্পিত হরমোনের নাম, ঠিক আছে? দেখো কি কি আছে। ইথিলিন আছে, N N N A আছে, আইবি আছে, টু ফোর মাইনাস ডি আছে, আইপিএ আছে, জি আছে, ইত্যাদি আছে। প্রাণী হরমোনের উৎস কি? অন্তঃক্ষরা গ্রন্থি। অন্তঃক্ষরা গ্রন্থি। তারপর মস্তিষ্কের সঙ্গে যুক্ত অন্তঃক্ষরা গ্রন্থি হলো হাইপোথ্যালাসাম। কি? হাইপোথ্যালাসাম। বহিঃক্ষরা গ্রন্থি কোনটি? লালা গ্রন্থি। অন্তঃক্ষরা গ্রন্থি কোনটি? অগ্নাশয়। বহিঃক্ষরা গ্রন্থি কোনটি? লালা গ্রন্থি। অন্তঃক্ষরা গ্রন্থি কোনটি? অগ্নাশয়। কোন হরমোনের অভাবে বামনত্ব পরিলক্ষিত হয়? এসটিএইচ বা গ্রোথ হরমোনের অভাবে। কোন হরমোনের অভাবে বামনত্ব পরিলক্ষিত হয়? এসটিএইচ বা গ্রোথ হরমোনের অভাবে। থাইরয়েড গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনটির নাম কি? থাইরক্সিন। থাইরয়েড গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনটির নাম কি? থাইরক্সিন। ইনসুলিন কোথায় থেকে নিঃসৃত হয়? ইনসুলিন অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহান্স গ্রন্থি থেকে, গ্রন্থির বিটা কোষ থেকে নিঃসৃত হয়। অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স গ্রন্থির বিটা কোষ থেকে। ডায়াবেটিস বা মধুমেহ রোগটি হল ইনসুনেল ইনসুলিন হরমোনের মেলিটাস। না, এখানে মেলিটাস হবে না, এখানে হবে, হ্যাঁ দেখো এখানে কি হয়েছে, দেখো এখানে এটা একসাথে হবে ডায়াবেটিস ডায়াবেটিস মেলিটাস বা মধুমেহ রোগটি ইনসুলিন হরমোনের অভাবজনিত রোগ, ঠিক আছে? তো আমারও ভুল হয়েছে, এখানে দেখো কি হয়েছে যে ডায়াবেটিস বা মধুমেহ, ঠিক আছে? তো এখানে ডায়াবেটিসের সাথে আরেকটা লেখা আছে যে ডায়াবেটিস মেলিটাস, ঠিক আছে? ডায়াবেটিস মেলিটাস এটা একটার সাথে, ডায়াবেটিস মেলিটাস বা মধুমেহ রোগটি ইনসুলিন হরমোনের অভাবজনিত রোগ, ইহার অভাবে রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি পায়, ঠিক আছে? ডায়াবেটিস ইনসিপিটাস বা বহুমূত্র রোগ কোন হরমোনের অভাবে হয়? এডিএইচ এর অভাবে হয়।
কোন গ্রন্থিকে সুপ্রানেল গ্রন্থি বলা হয়? অ্যাড্রেনালিন। অ্যাড্রেনালিন গ্রন্থিকে সুপ্রানেল রেনাল গ্রন্থি বলা হয়। টি থ্রি কোন হরমোনের নাম? ট্রাই আয়োডোথাইরোনিন এর নাম। টি থ্রি কার নাম? ট্রাই আয়োডোথাইরোনিনের নাম। সংকটকালীন বা আপৎকালীন হরমোন কাকে বলা হয়? অ্যাড্রেনালিনকে। সংকট সংকটকালীন বা আপৎকালীন হরমোন বলা হয় কাকে? অ্যাড্রেনালিনকে। তো আজকের ভিডিও তোমাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এরকম আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য বা পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে থাকো, তাহলে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ধন্যবাদ।